প্রিয় ভিউয়ার্স, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে দক্ষ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকার বিজ্ঞপ্তিগুলো। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কত তারিখ ইন্টারভিউ, কীভাবে অনলাইনে আবেদন করবেন, কত টাকা বেতন, কী কী কাগজপত্র প্রয়োজন, কী কী দক্ষতা প্রয়োজন এবং যারা কাজ না জানেন কিভাবে আপনারা শিখবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। শুরুতেই আমরা দেখব সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ পুরুষ কর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকার। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 3/9/2024 তারিখ। কোম্পানির নাম হচ্ছে হাইটেক টেক্সটাইল LLC। এর অধীনে নির্বর্ণিত পদে পুরুষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে প্রোডাকশন সুপারভাইজার। পদের সংখ্যা হচ্ছে 10 জন। মাসিক মূল বেতন হচ্ছে $650। অনলাইনে আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। নির্বাচিত মহিলা কর্মীদের অনলাইন আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ পরিশোধ করতে হবে। চাকরির শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে এবং 3 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন tax, 15% VAT, registration fee, smart card fee, wage earners কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি 1000 টাকা, পিডিও প্রশিক্ষণ ফি 305 টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট ফি 220 টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। তো এখানে বলছে যে সকল খরচ গার্মেন্টস কোম্পানি বহন করবে, অর্থাৎ বিমান ভাড়া, আসা এবং যাওয়া সম্পূর্ণ খরচ কোম্পানি বহন করবে। শুধু আপনাকে 1000 টাকা মেডিকেল ফি বাবদ এবং পিডিও প্রশিক্ষণ বাবদ 305 টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা আপনাকে খরচ করতে হবে। সাক্ষাৎকারের সময় যে সকল কাগজপাতি প্রয়োজন: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই পাসপোর্ট সঙ্গে নিয়ে আসতে হবে, 5 সেট রঙিন ফটোকপি, বর্তমান অফিসের পরিচয়পত্র বা হাজিরা কার্ড, শিক্ষাগত অভিজ্ঞতা সনদ যদি থাকে তাহলে নিয়ে যেতে হবে, ভোটার আইডি কার্ড। আগ্রহী প্রার্থীদের 6/9/2024 তারিখ রোজ শুক্রবার সকাল 8 ঘটিকার মধ্যে সাক্ষাৎকার টেস্ট প্রদানের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো।
অনলাইন আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দেবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট বা যোগ্যতার প্রমাণ পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ইতিমধ্যে যারা জর্ডান ছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না। ফি প্রদান করতে হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। এখানে কর্মকর্তাদের স্বাক্ষর সহ সিল রয়েছে। তো এই আমরা প্রথম বিজ্ঞপ্তিটি দেখলাম। এখন পরবর্তী যে বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো সংক্ষেপে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখানেও কোম্পানির নাম হচ্ছে তাস্কার এপিরিয়াল, পদের নাম হচ্ছে প্রোডাকশন সুপারভাইজার, নেওয়া হবে একজন, বেতন হচ্ছে মাসিক 54,000 টাকা। এখানেও আগে যে শর্তাবলী বলেছি এখানেও সেম শর্তাবলীর কথা বলা হয়েছে। তবে এখানে মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা এবং বোয়েসেল সার্ভিস চার্জ বাবদ সর্বমোট 62,100 টাকা আপনাকে সোনালী ব্যাংকের মাধ্যমে পে অর্ডারের মাধ্যমে জমা দিতে হবে। উল্লেখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। এখানেও সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 6 সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার। স্থান হচ্ছে কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। সকাল 8টায় উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিতে হবে। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে সরকারিভাবে গার্মেন্টসের দক্ষ মহিলা কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। কোম্পানির নাম হচ্ছে Sydney Apparels garments company. Machine operator মহিলা। প্রার্থীকে অবশ্যই 3টা প্রসেসের ভিডিও নিয়ে আসতে হবে। অর্থাৎ যে সকল মহিলারা সিডনি গার্মেন্টসে ইন্টারভিউ দিতে চান তাদেরকে অবশ্যই 3টা প্রসেসের ভিডিও নিয়ে যেতে হবে। পদের সংখ্যা হচ্ছে 300 জন, বেতন হচ্ছে 177 মার্কিন ডলার। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকাও চার্জ পরিশোধ করতে হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হচ্ছে 20 থেকে 37 বছরের মধ্যে হতে হবে। ডিউটি হচ্ছে 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি হচ্ছে 3 বছর। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা, যাতায়াত ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানে বিমান ভাড়া 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ হচ্ছে সকল খরচ কোম্পানি বহন করবে, তবে পিডিও প্রশিক্ষণ ফি বাবদ 305 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 200 টাকা নির্বাচন কর্মীদের বহন করতে হবে। এবং সাক্ষাৎকারের সময় কি কি কাগজপাতি প্রয়োজন, অর্থাৎ এর আগের যে ভিডিওতে যে সকল কাগজপাতি প্রয়োজনের কথা বলেছি এখানেও সেম কাগজপাতির কথা বলা হয়েছে। এবং সাক্ষাৎকারের তারিখ হচ্ছে আগ্রহী প্রার্থীদের 6/9/2024 রোজ শুক্রবার সকাল 8টায় মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো।
এরপরে যে বিজ্ঞপ্তি সেটি হচ্ছে জারাস গার্মেন্টস কোম্পানি। এখানে মেশিন অপারেটর নেওয়া হবে মহিলা, পদের সংখ্যা হচ্ছে 50 জন, বেতন হচ্ছে 125 জর্ডানি দিনার। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। এখানে বলা হয়েছে 20 থেকে 35 বছর, আর অবশ্যই আপনাকে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর যারা কাজ না জানে তাদের জন্য পরামর্শ হলো, বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নামে কেন্দ্র রয়েছে। সেই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সংক্ষেপে টিটিসি বলে, সেখানে গিয়ে আপনারা 6 মাসের একটি গার্মেন্টস ট্রেডের একটি কোর্স রয়েছে, সেই কোর্সটি যদি আপনারা করেন, এরপরে আপনারা যে কোনো গার্মেন্টস কোম্পানিতে জর্ডানে আপনারা যেতে পারবেন। তো এখানে বলা হয়েছে বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা এই কোর্সটি করবেন তাদেরকে এই জর্ডান ভিসা, গার্মেন্টস ভিসা জর্ডানে যাওয়ার জন্য অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানেও চাকরির শর্তাবলী একই কথা বলা হয়েছে, এখানেও খরচের কথা একই বলা হয়েছে এবং সাক্ষাৎকারের তারিখ একই এবং স্থান হচ্ছে কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে hi tech textile company, garments company. এখানে মেশিন অপারেটর মহিলা হচ্ছে 75 জন, চেকার মহিলা হচ্ছে 25 জন, বেতন হচ্ছে 125 জর্ডানি দিনার। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। এখানে সেম কথা, একই কথা বলা হয়েছে এবং স্থান হচ্ছে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, তারিখ হচ্ছে 6/9/2024। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে গ্যালাক্সি এপিআরএল গার্মেন্টস কোম্পানি। এখানেও মহিলা মেশিন অপারেটর নেওয়া হবে 42 জন, বয়স হচ্ছে 20 থেকে 37 বছর। এখানে খরচ হচ্ছে মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গার প্রিন্ট বাবদ 220 টাকা এবং এছাড়া উল্লেখিত পরিমাণ কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। স্থান হচ্ছে মহিলা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, 6 সেপ্টেম্বর 2024। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। এরপরে যে বিজ্ঞপ্তিটি সেটি হচ্ছে তাস্কার এপিএলসি গার্মেন্টস কোম্পানি। এখানেও মহিলা মেশিন অপারেটর নেওয়া হবে 250 জন। এখানেও সেম কথাবার্তা বলা হয়েছে, একই খরচের কথা বলা হয়েছে, তবে এখানে একটু ভিন্ন খরচের কথা বলা হয়েছে। বয়সের সার্ভিস চার্জ বাবদ 23,500 টাকা আপনাকে খরচ করতে হবে। এটি সোনালী ব্যাংকের মাধ্যমে পে অর্ডারে জমা দিতে হবে, কোনো প্রকার নগদ অর্থ দিতে হবে না। উল্লেখিত পরিমাণ ব্যতীত কোনো অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। কিন্তু আপনি যে এই 23,500 টাকা দিবেন সেটি গার্মেন্টস ভিসায় জর্ডানে যাওয়ার পরে অর্থাৎ 3 মাস পর কর্মীকে প্রদান করা হবে। স্থান হচ্ছে সকাল 8টায়, তারিখ হচ্ছে, স্থান হচ্ছে কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, 6 সেপ্টেম্বর 2024। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ মহিলা পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। এটি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 2/9/2024। এখানে বলা হয়েছে মেশিন অপারেটর 60, 20 জন মহিলা, মেশিন অপারেটর প্যান্ট 5 জন মহিলা, মেশিন অপারেটর প্যান্ট 10 জন মহিলা এবং 10 জন পুরুষ, মেশিন অপারেটর 60, 5 জন মহিলা 10 জন পুরুষ, মেশিন অপারেটর 60, 10 জন, কোয়ালিটি চেকার বিডি আবশ্যক 10 জন এবং প্যাকিং ম্যান বিডি আবশ্যক 4 জন মহিলা। বয়স হচ্ছে 20 থেকে 36 বছরের মধ্যে হতে হবে। স্থান হচ্ছে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর, ঢাকা 1216, 6/9/2024 তারিখ। এটি হচ্ছে। তো এই হলো বিজ্ঞপ্তিগুলো। এখন আমরা দেখব 125 জর্ডানি দিনারে বাংলাদেশি কত টাকা আসে। 125 জর্ডানি দিনারে বাংলাদেশি টাকা আসে হলো 20,951 টাকা। এটি হচ্ছে আজকের রেট অনুযায়ী। তো এর সাথে যদি আপনি ওভারটাইম কাজ করেন সেটি যোগ হবে। তো এখানে কথা হলো, যেহেতু থাকা, খাওয়া, যাতায়াত, চিকিৎসা সম্পূর্ণ কোম্পানি বহন করবে, সেহেতু সম্পূর্ণ টাকাই আপনার জমা থাকবে। তো এখন আপনারা কিভাবে আবেদন করবেন সেটি আমি দেখাবো। এখানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে এই লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এই যে রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনার নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে মোবাইলে একটি ওটিপি কোড যাবে। সেই ওটিপি কোডটি দেওয়ার পরে সাইন আপ করে এরপরে আপনাকে 4টি ধাপে তথ্য দিতে হবে। এটি যদি আমি দেখাইতে যাই তাহলে ইউটিউবের নিয়ম অনুযায়ী আমি এই তথ্যগুলো দেখাইতে গেলে আমার ইউটিউবের নিয়ম অনুযায়ী আমি এটি দেখাইতে পারতেছি না, এই কারণে আমি বলে দিচ্ছি। অর্থাৎ 4টি ধাপে আপনাকে তথ্য সাবমিট করতে হবে। এরপরে আপনি এই যে স্টার্ট অ্যাপ্লাইতে ক্লিক করার পরে এরপর আপনি আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন আমি যে বিজ্ঞপ্তিগুলো দেখিয়েছি সেখান থেকে এই ডিটেলসে ক্লিক করলে বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন, আর অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো আমি যে কোম্পানিগুলোর নাম বলেছি এবং দেখেছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন female, female, video require, packing man, এরপর প্রোডাকশন সুপারভাইজার মেল অর্থাৎ পুরুষ, হাইটেক টেক্সটাইল, তুস্করিয়া পিএলসি। এই তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এভাবে যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে সবার আগে তথ্য জানতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।